এটা কি মাছ বলো তো? তোমরা কে কে কমেন্ট জানো এই মাছটার নাম কমেন্টে জানিও তো একটু, কে কে মাছটার নামটা চেনো। তো দেখো এখানে মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিই, তোমরা দেখতেই পাচ্ছ মাছটা আমি কত সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়েছি। তো দেখো মাছটার মধ্যে নুন হলুদ আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আমার ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো এই মাছটা কি একটু তেল ছিটকায় প্রচুর, তো সেই জন্যই কি তেলের মধ্যে আমি দিয়েছি পরিমাণ অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, যাতে মাছটা ছিটকে না আমার গায়ে পড়ে। তো দেখো মাছটা আমার খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো মাছটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো এবার টমেটো কুচি। দিয়ে মশলাটা পেঁয়াজ কুচিটা আমি লাল লাল করে ভেজে নেবো একটু ভালো করে। তো দেখো এখানে আমার পেঁয়াজ কুচিটা ভাজা হচ্ছে। তো পেঁয়াজ কুচিটা আমার ভাজা হতে গেছে, পেঁয়াজ কুচি টমেটো কুচি। তো এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা এরকম মাছের ঝাল খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। তো আমরা কি জ্যান্ত মাছের ঝোল খেয়ে থাকি, এটা অনেকে হয়তো ঝোল খায়, কিন্তু তোমরা কে কে এরকম মাছ মাছের ঝাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো দেখো এখানে আমার পেঁয়াজ টমেটোটা খুব সুন্দরভাবে ভালো করে ভাজা হয়ে গেছে। তো দেখো এর মধ্যে দেবো এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তো এই মশলাটা করতে আমার একটু বেশি সময় লেগেছিলো। দিয়ে এবার মশলাটা আমি কষতে থাকবো। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জিরে গুঁড়ো আর পরিমাণ মতো ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত কি আদা রসুনটা ভাজতেই থাকবো। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো অল্প পরিমাণে তেল দিচ্ছি যাতে মশলাটা থাকতে। তেল দিলে কী হয় একটু আর খেতে একটু টেস্টি লাগে, তো সেই জন্যই এই মাছটার জন্য অল্প পরিমাণে তেল দিয়েছি এখানে। তো দেখো আমার এখানে মশলাটা হয়ে গেছে, মশলাটা কষানো হতে থাকুক। তো তোমরাও এই চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিও আপলোডের জন্য আমি বাড়িতে যেমনভাবে রান্না করি সেইটাই তোমাদের কাছে তুলে ধরি। হয়তো তোমাদেরকে রান্নার ভিডিও শেখানোর জন্য নয়, কিন্তু আমি যে রান্নাগুলো করি সেই রান্নাগুলো জাস্ট তুলে ধরি। তো দেখো এখানে আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো জল।
জল দিয়ে আমার মাছটা ফুটতে থাকুক। তো ততক্ষণ দেখো আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছটা যতক্ষণ না শুকনো শুকনো হয় ততক্ষণ পর্যন্ত জাল দিয়ে যাব। তো হয়ে গেছে মাছের ঝালটা আমার রেডি। তো এখানে দেখো আমি ধনে পাতা কুচি দিয়েছি। তো মাছটাকে কেমন টেস্ট হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর মাছটা খেতে তো দারুণ হয়েছিল। তোমরাও চাইলে এইভাবে বাড়িতে এই মাছটাকে বানিয়ে খেতে পারো। তো মাছটার কী নাম তোমরা কমেন্টে জানিও। এই মাছটার তো অনেকগুলি নাম আছে, তোমরা কে কী নামে চেনো সেইটা কমেন্টে জানিও। আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটিকে একটু শেয়ার করে দিও। আমার রান্নার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আমি যেভাবে গ্রাম্য পরিবেশে রান্না করি সেটাই তোমাদের কাছে আমি তুলে ধরি। এরকম মাছের ঝাল থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর মাংসের প্রয়োজন হবে না।
হুম।
তোমরাও চাইলে এভাবে বাড়িতে বানাতে পারো। Thank you.